أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يردك بخير فلا راد لفضله.
মানে সবাই আমাদের মানে সহযোগিতা করবে, এটা আমি চাই।
এটা চল্লিশ জনের উদ্দি এতিম ফুয়াশা আছে, যার আর মা নাই, কেউ বাপ নাই, আবার কেউ মা বাপ কেই নাই, আবার কেতে মা আছে বাপ নাই, আবার মা বাপ দুজন আছে খালাই ফালাই, এই ধরনের ফুয়াশা আর এটা আছে।
আসসালামু আলাইকুম। আজি আর আইসিদি গাউছিয়া তৈয়্যবিয়া হেফজখানা ও শাহ আমানত এতিমখানাত ইবের দায়িত্ব আছে যে হজরত আল্লামা আফসারউদ্দিন। আর আজি যে এতিমখানা এসে এন্ডে কোরআনের পাখি সকলের অবস্থান দেখি আমরা যারা এন্ডে কোরআন শরীফ পড়ে আমরা এন্ডের যে দায়িত্বশীল আছে তারা একটু কথা কইম। এই এতিমখানা ও হেফজখানার বর্তমান পরিচালক মোহাম্মদ সাদান হোসেন রুমেল আর কথা কইম, তারা এবার কিভাবে পরিচালনা করে এবং এন্ডে তারা কার্যক্রম কিভাবে চালায়, সাথে এতুন বছরে কতজন হাফেজ এতুন বাইরের ইয়ে সমাধান জানিম।
ধন্যবাদ। আসলে এই মাদ্রাসার নাম হইতে গাউছিয়া তৈয়্যবিয়া হেফজখানা শাহ আমানত এতিমখানা। ইয়ানোর প্রতিষ্ঠাতা পরিচালক হইতে চেয়ারম্যান জনাব আলহাজ নুরুল আফসার আলকাদেরী, আর শ্রদ্ধেয় বড় ভাই সোবান সদগর জামে মসজিদের সম্মানিত খতিব, দীর্ঘ পঁচিশ তিরিশ বছরের। বর্তমানে আর বদ্দা একটু শারীরিকভাবে দুর্বল হওয়ার কারণে আর প্রতিষ্ঠান আগের মতোই চলের। বিশ তিরিশ বছর প্রচণ্ড পরিশ্রম করিয়ে নুরুল আফসার কাদেরী এই প্রতিষ্ঠান নাম জাগিয়ে তুললি। এরে আর হাতে সেভেন্টি ফাইভ পঁচাত্তর জনের অ্যাকোমোডেশন আছে, কিন্তু আর রাখি দিয়ে পঁচাত্তর জন। সমস্ত মাদ্রাসার এই ফ্লোরের আর পারিবারিকভাবে নয়, আর বদ্দা নুরুল আফসার কাদেরী এবং মানুষের কিছু সাহায্য সহযোগিতায় মাসে পঁয়ত্রিশ হাজার টাকা শুধু তলা ভাড়া দন করে আনাতে। এটাতুন বছরে আল্লাহ পাকের মেহরবানিতে ছয় হইতে আটজন কোরআনে হাফেজ আর স্বল্প পরিষদে বাইরের নাজারা, নুরানি, মস্ক এবং হেফজ। দিনত তিনটা বাজে বড় ফজরের নামাজের আগদি করে উঠে এবং ইতারা সন্ধ্যা পড়ি, তারপরে সারাদিন পড়ি দশটা বা দশটা বাজে ঘুম যায়, দুপুরবেলা উঠে আবার আসরের নামাজের পর খেলতে যাগই। আর হাতে জাগা সংকট, ফুয়াশা করিবের কোনো মাঠ নাই, আর সরকারি কোনো অনুদান নাই। শাহ আমানতুর উসিলাই আর বদ্দার নুরুল আফসার কাদেরী সহ অনেরা যারা সাহায্য সহযোগিতা করেন ইতারার মাধ্যমে এই মাদ্রাসা পরিচালিত হয়। শাহ আমানত আল্লাহ এবং আল্লাহ রসুল, এরপরে শাহ আমানত ইতারা আর আল্লাহ বহুত বড় একখান অবলম্বন। আর যে সমস্ত ভাই এখন আর সাহায্য সহযোগিতা করে বদ্দার নুরুল আফসার কাদেরীর কিছু ঘনিষ্ঠ জন আছে, ইতারার মাধ্যমে ইয়ান পরিচালিত হয়। আর আর পরিকল্পনা দে সরকারিভাবে যদি আর আর একখান জায়গা লিজ দিত, তাহলে আরা আর আর আয়োজন নাম বড় করতাম, এটা অফিস রাখতাম, এটা একখান হেফজখানা এতিমখানা আরা করতাম। এটা দোনোয়ান আছে, হেফজ এবং এতিমখানা। এটা চল্লিশ জনের উদ্দি এতিম ফুয়াশা আছে, যার আর মা নাই, কেউ বাপ নাই, আবার কেউ মা বাপ কেই নাই, আবার কেতে মা আছে বাপ নাই, আবার মা বাপ দুজন আছে খালাই ফালে, এই ধরনের ফুয়াশা আর এটা আছে। শাহ আমানতর ভিতরে যে তনজিমুল মুসলিমিন আছে, এটা সমাজসেবা অধিদপ্তরের সাহায্য আছে। আর আর এটা কোনো সেবার অধিদপ্তর নাই, কোনো সাহায্য নাই। আল্লাহ আল্লাহ রসুল এবং শাহ আমানত। আর যদি খনকেতুন একান লিজের জায়গা পাই, তাহলে আর আর আঙ্গিক বড় গজ্জুম আরও বেশি বেশি করে জাতিরে কোরআনে হাফেজ উপহার দিতে জুমারা।
ছয় বছর। তুই খদ্দুর হইতে লাগবে না কি হইজু?
আমফারা। আমফারা।
তুই কি হইতে লাগবে এখন? হাফজ হয়ে গিয়ে না?
আর তুমি স্থলত দে এটা দুই বছর।
আচ্ছা, এন্ডে তোমার যে খানা পিনা দেয় পরিচর্যা করে সুন্দর আছে না?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এন্ডে তোমার আর কি হলে ভালো, আর কি হলে ভালো হইতো এন্ডে?
মানে সবাই আমাদের মানে সহযোগিতা করবে এটা আমি চাই।
এন্ডে তুমি কত বছর ধরে আছো?
তিন বছর।
হ্যাঁ, তিন বছর।
তিন বছর।
তোমার বাড়ি হন্ডে?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
এগারো পাড়া।
এগারো পাড়া।
জি।
তুমি এগারো পাড়া মুখস্থ করে ফেলছো?
জি।
দেখি একটু পড়ো তো, দেখেন তোমার মুখস্থ।
وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يردك بخير فلا راد لفضله يصيب به من يشاء من عباده.
ঠিক আছে, আর দেখিলাম কোরআন পাখি কয়েকজন আছে, আর আরো দুইজন কথা হই। বাবা তুমি এন্ডে তুমি ফইতে লাগে কত বছর?
দেড় বছর।
দেড় বছর। তোমার কি হেফজা শেষে গিয়ে না? না
না, চব্বিশ পারা।
চব্বিশ পারা। চব্বিশ পারা কি তুই গড় গড়া ফইতে না মুখস্থ?
জি।
আরা মাদ্রাসায় আর প্রতিষ্ঠাতা মহোদয় মৌলানা আফসার আলকাদেরী সাহেব প্রতিষ্ঠা করে দুই হাজার ছয় সালত। দুই হাজার ছয় সালত শুরু করি এর মাদ্রাসা দীর্ঘ দুই চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত আঠারো বছর বিগত আঠারো বছর গিয়ে গই। তো এই আই আর নামে মোহাম্মদ আফসারউদ্দিন আর তত্ত্বাবধায়ক হিসেবে ইয়ান তাসি। আর মাদ্রাসার বয়স আঠারো বছর। আর এরা এতিম অসহায় দরিদ্র ছাত্র কলর আর লেখাপড়া শিখে যারা কোরআন কোরআন শিক্ষার পাশাপাশি বাংলা, উর্দু, ফার্সি এবং বিশেষ করে নাহুস সরফের উপর গুরুত্ব দিয়ে হোক ছাত্র কল এতুন একখান ভালো একটা মাদ্রাসার মধ্যে ঠিক পান, ভর্তি পরীক্ষা তাই পান। এইভাবে তারা আরা গড়িতে অর্থাৎ একটা দিয়ে প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত আরা তারা কি করি হাতে কলমে শিখাই।
দেড় বছর। তোমার কি হেফজা শেষে গিয়ে না? না
না, চব্বিশ পারা।
চব্বিশ পারা। চব্বিশ পারা কি তুই গড় গড়া ফইতে না মুখস্থ?
জি।
কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ তাবিব নামে একটা ছেলে অসুস্থ, অপারেশন হচ্ছে, আল্লাহ তুমি বাইজ্জত কামিয়াবি কামরানি দান করো, অসুস্থতাকে শেফায়ে আজলা কামেলা দান করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাবে আমাদের জাহিদ ভাইয়ের মেয়ে অসুস্থ, আল্লাহ পায়ের মধ্যে আল্লাহ তুমি সুস্থতার সাথে আল্লাহ তুমি আল্লাহ আমাদের বড় হুজুর কেবলা নুরুল আবসার কাদেরী হায়াত দারাজ করে দাও আল্লাহ। আয় আল্লাহ পাক গাউসিয়া তৈয়্যবিয়া হেফজখানাকে কবুল। সাল্লাল্লাহু তাআলা আলা নবিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এন্ডে যারা এই কোরআনের পাখিরা তৈরি হর, হেফজকারী তৈরি হর, ভবিষ্যতে তারা অনেক বড় কারিয়ান হইব, আলেম ওলামা হইব, বিশ্বে তারা সমাদৃত হইব, এই আর প্রত্যাশা। Zahed, C seventy one news, Chattogram.